নমস্কার, নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো শনি এবং মঙ্গলের ট্রানজিটে একসঙ্গে তৈরি হচ্ছে অশুভ ষড়ষ্টক যোগ। আর এই অশুভ ষড়ষ্টক যোগে কিছু রাশির জীবনে মারাত্মক প্রভাব পড়তে চলেছে। কি প্রভাব পড়বে সেটা জানাবো কোন কোন বিষয়গুলোর উপরে আপনাদেরকে বিশেষ করে নজর দিতে হবে, কি করবেন কি করবেন না। তো অনুষ্ঠানটি শুরু করার আগে প্রথমেই বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে ফোন করে বা নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করে অথবা কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন এবার আলোচনা করি। প্রথমেই বলি, জ্যোতিষশাস্ত্রে শনি এবং মঙ্গল উভয়ই পাপগ্রহ। এই দুই পাপগ্রহর মধ্যে রয়েছে চরম শত্রুতা। অতএব এই দুটি গ্রহ যখন একত্রিত হবে বা একসঙ্গে আসবে তখন প্রত্যেকটি রাশির উপরেই কিছু না কিছু প্রভাব ফেলবে। তো বিশেষ করে কয়েকটি রাশির উপর মারাত্মক প্রভাব বিস্তার করতে চলেছে এই শনি এবং মঙ্গলের ষড়ষ্টক যোগ। তো প্রথমেই বলি, জ্যোতিষশাস্ত্র অনুসারে যখনই কোনো গ্রহ অন্য গ্রহের সঙ্গে কোনো রাশিতে গমন করে বা স্থান পরিবর্তন করে, এদের প্রত্যক্ষ প্রভাব দেখা যায় মানবজাতির জীবনে। তো শনি এবং মঙ্গল যে অশুভ ষড়ষ্টক যোগ গঠন করতে চলেছে, তার প্রভাবও কিন্তু প্রত্যেকটি মানবজাতির উপরে বা প্রত্যেকটি মানবের উপরেই পড়তে চলেছে। তো কয়েকটি রাশির জাতক জাতিকাদের উপরে এর প্রভাব বেশি পড়বে, কয়েকটি রাশির জাতক জাতিকাদের প্রভাব কম পড়বে।
তো কিছু রাশির জাতক জাতিকাদের কয়েকটি বিষয় অত্যন্ত সাবধানতা হওয়া দরকার। অবশ্যই কাজ করার আগে জেনে নেওয়া দরকার কোন রাশির জাতক জাতিকারা কখন কোন কাজটি করবেন, কোন কাজটি করবেন না। তাতে আপনারা অনেক বিপদ থেকে মুক্ত হতে পারবেন। তো চলুন এই শনি এবং মঙ্গলের ষড়ষ্টক যোগ কোন রাশির উপর সবথেকে বেশি প্রভাব পড়তে চলেছে সেই বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমে আলোচনা করব মিথুন রাশি সম্পর্কে। ষড়ষ্টক যোগ মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য বেদনাদায়ক হতে পারে। এই সময়ে, অর্থাৎ যখন ষড়ষ্টক যোগ তৈরি হবে, এই সময়ে টাকা বিনিময়ের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যতটা সম্ভব এই সময় টাকা বিনিয়োগ না করলেই ভালো, নচেত আর্থিক বিপর্যয়ের মুখে পড়ে যেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে এই সময়ে তিক্ততা বাড়তে পারে। তাই যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে নিজেদের মধ্যে সেই ভুল বোঝাবুঝি দূর করে নিন। ব্যবসায় নতুন চুক্তি চূড়ান্ত করা এখন উচিত হবে না। যদি আপনি কোনো ব্যবসায় নতুন চুক্তি করতে চান তাহলে এই সময়টিকে আপনারা এড়িয়ে চলুন, না হলে লোকসানের সম্ভাবনা রয়েছে। এই সময়ে শেয়ার বা লটারিতে অর্থ বিনিয়োগ একদমই করবেন না, তাতে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বেন। সাবধানে গাড়ি চালাবেন, কারণ দুর্ঘটনার একটি যোগ তৈরি হয়েছে। এবার যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো মকর রাশি। ষড়ষ্টক যোগ মকর রাশি জাতক জাতিকাদের জন্য ক্ষতিকারক হতে পারে। অংশীদারি কাজে ক্ষতির সম্মুখীন সবথেকে বেশি, তাই অংশীদারি কাজে এই মুহূর্তে হাত দেবেন না। আপনি যদি অংশীদারিত্বর কাজ শুরু করতে চান তবে এই সময় বন্ধ করে দিন, অন্যথা চরম বিপর্যয়ের মুখে পড়তে হবে। এই সময়ে মকর রাশির জাতক জাতিকাদের বন্ধুদের থেকে সতর্ক থাকতে হবে, কারণ বন্ধুবান্ধব এই সময় আপনার ক্ষতি করে দেবে। পেট সংক্রান্ত রোগ, গ্যাস, কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত সমস্যায় আপনি ভুগতে পারেন। আঘাত এবং দুর্ঘটনায়ও সম্ভাবনা রয়েছে এই মকর রাশি জাতক জাতিকাদের। তাই মকর রাশি জাতক জাতিকারা একটু সাবধানে থাকবেন শরীর স্বাস্থ্যের ব্যাপারে। পরবর্তী যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের এই অশুভ যোগের কারণে সতর্ক থাকতে হবে, কারণ মঙ্গল আপনার ট্রানজিটে রাশিফলের দ্বাদশ ঘরে অবস্থিত, যা অত্যন্ত বিপজ্জনক বলে মনে করা হয়। এই সময়ে মঙ্গলের দৃষ্টি যেহেতু বিবাহ স্থানের উপরে থাকবে, তাই আপনার বিবাহিত জীবন বা কর্কট রাশি বিবাহিত জীবনে প্রচণ্ড সমস্যা আসতে চলেছে। ব্যবসায় প্রচুর ক্ষতি হবার সম্ভাবনাও রয়েছে। তাই এই সময়ের মধ্যে বিবাহ যারা করতে চাইছেন বা বিবাহিত যারা রয়েছেন তারা একটু সাবধানে চলবেন এবং ব্যবসার মধ্যে যারা জড়িত রয়েছেন তারাও প্রচণ্ড সাবধানে চলবেন। সর্বশেষ যে রাশিটি সম্বন্ধে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ষড়ষ্টক যোগ বেদনাদায়ক এই সময় বৃশ্চিক রাশির জন্য হতে চলেছে। এই সময় আপনার দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে প্রবল, তাই সাবধানে গাড়ি চালাতে হবে। বিশেষ করে কোনো ব্যক্তিকে টাকা ধার দেবেন না। এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তিকে টাকা ধার দিয়েছেন তো সেই টাকা আপনি আর ফেরত নাও পেতে পারেন। কোনো ইনভেস্টমেন্ট এই সময় করবেন না। যে কোনো ইনভেস্টমেন্ট এই সময় করলে সেটি আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। ব্যবসায়ীদের এই সময় বিশেষ করে সতর্ক করা হচ্ছে যে যারা নতুন প্রজেক্ট করতে চলেছেন বা নতুন প্রজেক্টে হাত দেবেন ভাবছেন, তারা এই সময়টিকে এড়িয়ে চলুন। যদি এই নিয়মগুলি বা এই তথ্যগুলি আপনারা মেনে চলতে পারেন, আশা রাখি আপনাদের বিপদ থেকে আপনারা অনেকাংশ ভালো থাকতে পারবেন। আজকে এ পর্যন্তই। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।